আসসালামু আলাইকুম, Asma Village kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পিঠা বানাবো তিন রকমের পুর দিয়ে। তো বন্ধুরা, প্রথমে আমি নারকেল আর চিনি দিয়ে একটা পুর তৈরি করে নেব। পরিমাণ মতো চিনি দিচ্ছি। নারকেলের মিষ্টির মতো একটা পাক তৈরি করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি উনুনে। চিনিটা গলে যাওয়ার জন্য সামান্য একটু জল, সামান্য এলাচ গুঁড়ো দিচ্ছি।
একবার দিতে বলে।
এবার নাড়তে নাড়তে আঠালো করে নেব। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এইটাকে নাড়ু করতে চাইলে এখনই মুঠো বাঁধতে হবে।
অফ করো, অফ করো।
এবার যে অর্ধেক নারকেলটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই পুরটা আমি গুড় দিয়ে তৈরি করব।
এবার গুড়।
আমি পরিমাণ মতো গুড় দিয়েছি, এটা একেবারে খাঁটি খেজুর গুড়, আমাদের আশেপাশে এলাকারই তৈরি। গুড় গলিয়ে নেওয়ার জন্য আমি সামান্য জল দিয়েছিলাম, তেও কিন্তু এলাচ গুঁড়ো দিচ্ছি।
টাকা আর কে জান দিবে?
নাড়তে নাড়তে কিন্তু জল শুকিয়ে গেছে আর একটা চিটচিটে ভাব এসেছে। এবার নামিয়ে নেব। কড়াইয়ে ঘি দিচ্ছি দুই চামচ। আর এই দেখুন বন্ধুরা, আজকে আমার সাথে রান্না করছে আমাদের এই বাড়ির বাচ্চারা।
আম্মু দেখান একবার।
ঘি গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আমি এবার গাজরের হালুয়া তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। নাড়াচাড়া করে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। দুই মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর আঁচটাও একেবারে কমিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেব।
ওরে বাপরে, সবারই
আর এতেও সামান্য আমি এলাচ গুঁড়ো দিচ্ছি। গাজরের পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
গাজরের।
এবার কড়াইয়ে দিয়েছি দুই কাপ জল। এগুলো ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। জল আর আটাটা সমানভাবে দিতে হবে।
একটা মরিচ ফেলে দিই।
ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে আটাগুলো একেবারে ভিজে ভিজে যায়।
এবার আটাটাকে ভালো করে মাখিয়ে নেব অল্প অল্প জল নিয়ে। আটাটা রেডি হয়ে গেছে। এইদিকে আমি উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তার উপরে একটা ঝাঁঝুড়ি। এবার জালটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটতে দেব।
তোর মাথা
আটাগুলোকে আমি তিন ভাগ করে নিচ্ছি, তিনটে রুটি করে নেব।
আপনারই দেখো
বাচ্চারা সব এক হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছি জানেন। প্রথম রুটিতে আমি খেজুরের পুরটা এভাবে দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে রোল করে নেব। রুটির ওপরে হাতে একটু জল নিয়ে নেব। জলটা দিলে রুটিটা আটকে থাকবে। এবার দুই দিকটা মুড়িয়ে নেব। আর একটা রুটি হয়ে গেছে। এবার আমি এতে গাজরের পুরগুলো ভরে দিচ্ছি। এটাও আমি একইভাবে রোল করে রেখে দেব। শেষের আটাটায় আমি একটু কালার দেব সুন্দর লাগার জন্য। আর এটাও আমি বেলে রুটি করে নেব। রুটিটা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেলের আর চিনির পুরটা। এটাও আমি একইভাবে রোল করে নেব। জল ফুটতে শুরু করেছি, আমি দিয়ে দিচ্ছি গাজরের আর খেজুরের পুর ভরা রোলগুলো। ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। সময় হয়ে গেছে উঠিয়ে নেওয়ার, এবার উঠিয়ে নেব। এই রোল দুটো আমি ভাপে তৈরি করলাম আর শেষের রোলটা আমি সেঁকে নেব। তার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি।
এগুলো খেলে অনেক
ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক সেঁকে নেব।
দেখতে ছবিতে
ধরনের পিঠা আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব।
বাবা মুখে।
এবার পিঠাগুলোকে এইভাবে আমি একটা ছুরিতে কেটে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।